নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় রাজ্যে আবার সিভিক Volenteer পদে নিয়োগ করা হচ্ছে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগের বিস্তারিত ইনফরমেশন, অর্থাৎ আপনারা কীভাবে আবেদন করবেন, আপনাদের বয়স সীমা কী কী চাওয়া হয়েছে, সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন বন্ধুরা, বেশি না সময় নষ্ট করে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এই রঙের সাবস্ক্রাইব বাটন, এই বাটনটি প্রেস করে দেবেন এবং তারপরে একটি বেল আইকন আসবে, সেটাও প্রেস করে দেবেন। তাহলে কী হবে, নতুন নতুন চাকরির আপডেটগুলো সবার প্রথমে জানতে পারবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ, কলকাতা পুলিশের তরফ থেকে সিভিক Volenteer নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশ জারি করা হলো। এখানে দেখতে পাচ্ছেন ডেট আঠাশে জানুয়ারি দু হাজার উনিশ এবং দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, এখানে রিক্রুটমেন্ট নাম্বার আপনাদের দেওয়া রয়েছে। এখানে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে কোন কোন ডিভিশনে কতগুলি শূন্যপদ রয়েছে এবং কোন কোন ডিভিশনের জন্য কোন ঠিকানায় আপনাদের আবেদনপত্র গিয়ে জমা দিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে রয়েছে North and North Suburban Division Kolkata Police, পঁচিশটি শূন্যপদ রয়েছে এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিকানা, এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদনপত্র জমা দিয়ে আসবেন। তারপরে বন্ধুরা দুই নাম্বার দেখতে পাচ্ছেন সাউথ ডিভিশন কলকাতা পুলিশ, পঁচিশটি শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Deputy Commissioner of Police South Division Kolkata address দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে আবেদনপত্র জমা দিয়ে আসবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ডিভিশন কলকাতা পুলিশ, এখানে পঁচিশটি শূন্যপদ রয়েছে, আবেদন করার ঠিকানা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা চার নাম্বার দেখতে পাচ্ছেন পোর্ট ডিভিশন কলকাতা পুলিশ, পঁচিশটি শূন্যপদ রয়েছে এবং আবেদন করার ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা Eastern Suburban Division, South East Division Kolkata Police এবং South Suburban Division Kolkata Police, সব ক্ষেত্রে কিন্তু পঁচিশটি শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন South West Division Kolkata Police, তারপরে ইস্ট ডিভিশন কলকাতা পুলিশ। এরপরে বন্ধুরা কলকাতা মাউন্টেড পুলিশ, সেখানে কিন্তু রয়েছে পনেরোটি শূন্যপদ। এখানে দেখতে পাচ্ছেন Senior Deputy Commissioner of Police Arm Police Kolkata, address seven Diamond Harbour Road Kolkata seven double zero zero two seven, এই ঠিকানায় গিয়ে আপনাদের আবেদনপত্র জমা দিয়ে আসতে হবে। এরপরে বন্ধুরা এই পদের জন্য আপনাদের কি কি শর্তাবলী দেওয়া হচ্ছে দেখে নিন। প্রথমে রয়েছে আপনাদের জানানো হচ্ছে কলকাতা পুলিশের শাসনের এলাকার মধ্যে আপনাদের যদি বসবাস হয় বা বাসিন্দা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে আপনাদের জানানো হচ্ছে মিনিমাম বয়স কিন্তু কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বয়স কিন্তু ষাট বছর বলা হচ্ছে এবং এটি নির্ধারণ করা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ এই তারিখে হিসাবে। এবং মিনিমাম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আপনার যা হচ্ছে এইট পাস, তার ঊর্ধ্বে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে আপনি যদি কোনো খেলাধুলায় কোনো সার্টিফিকেট অর্জন করেন বা N C C cadet, boys scouts, N S S guide, civil defence volunteer হিসাবে যদি কোনো জায়গায় কাজ করে থাকেন বা কোনো সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আগে সুযোগ পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে কোনো পুলিশ স্টেশনে যদি আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। এরপরে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আপনাদের ফিজিক্যালি এবং মেন্টালি ফিট থাকতে হবে এবং আপনাদের জানা হচ্ছে candidate men and woman applying for Kolkata Mounted Police need to be willing to work with animals and have experience in this regard. এখানে আপনাদের জানা হচ্ছে যদি আপনি কলকাতা পুলিশের মাউন্টেড পুলিশ এই বিভাগে যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের পশুদের সাথে কাজ করা এবং ব্যবহারের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আবেদন কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম, আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করা হয়ে গেলে একটি এ ফোর সাইজের পেপারে সেটি প্রিন্ট আউট করে নেবেন এবং তার সঙ্গে আপনারা কী করবেন, ফর্ম ফিল আপ করা হয়ে গেলে একটি self attested copy of identity proof, অর্থাৎ আপনাদের পরিচয়পত্রের প্রমাণ হিসাবে আপনারা PAN card, passport, driving licence, voter card এরকম বিভিন্ন ইনফরমেশান দেওয়া রয়েছে। এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা জেরক্স করবেন, তার সেলফ অ্যাটেস্টেড কপি দেবেন এবং তার সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন self attested copy of address proof, ঠিকানার প্রমাণপত্র অ্যাড্রেস প্রুফ আপনারা দিতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড কপি দিতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন one self attested passport size photo আপনার দিতে হবে এবং তারপরে বলা হচ্ছে self attested copy of document regarding proof of age, অর্থাৎ বয়সের যে সীমা সেটা কিন্তু আপনাদের জানিয়েছি এবং বয়সের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সার্টিফিকেট যে কোনো একটি জেরক্স কপি আপনাদের অ্যাটেস্টেড করে দিতে হবে। এরপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত এখানে জানিয়ে দেওয়া হচ্ছে কী কী আপনাদের জমা দিতে হবে। এরপরে বন্ধুরা আপনাদেরকে জানাবো লাস্ট ডেট কবে। লাস্ট ডেট হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার উনিশ বিকাল পাঁচটা, তার মধ্যে কিন্তু আপনাদের আবেদনপত্র গিয়ে জমা দিয়ে আসতে হবে এবং যে যে ঠিকানার কথা আগেই বলে দিয়েছি এবং আপনারা অফিসিয়াল নোটিশও পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা আবেদনপত্র গিয়ে জমা দিয়ে আসবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আবেদন করার ফর্ম, এটা কিন্তু ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান কলকাতা পুলিশের সিভিক Volenteer নিয়োগের, আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।